এমআর এই কাজটা করতে পারে। একটু সহজীকরণ করলেই কিন্তু আমাদের
কুষ্টিয়ায় ক্রেডিট এন্ড ডেভেলপমেন্ট ফোরাম সিডিএফ এর বিভাগীয় সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। শনিবার সিডিএফ এর আয়োজনে কুষ্টিয়ার বেসরকারি উন্নয়ন সংস্থা দিশার অডিটোরিয়ামে ঐক্য সংহতি, সক্ষমতা ও সুশাসন শীর্ষক বিভাগীয় এ সম্মেলন অনুষ্ঠিত হয়।
বিবেকীয় কথা শুনছি, সবগুলো কথাই প্রাণবন্ত, ভালো লাগছে। যে আমরা যে একটা কাজ করি যে অনেক ক্ষেত্রে ফান্ডিং ক্ষেত্রে সুবিধা হবে। তো আপনাকে আমাদের এইটার বিকল্প কিছু আমি মনে করি যে ডিবিসি মহোদয় যদি উদ্যোগ নেন, ছোট এবং মাঝারিদের জন্য যদি আলাদা একটা তহবিল করে বাংলাদেশ ব্যাংক থেকে সুযোগটা নেওয়া যায়, তাহলে আমার মনে হয় এই ফান্ডিং ক্রাইসিসটা কমে আসবে। এটার জন্য আপনাকে আমাদের পক্ষ থেকে জোর দাবি রাখছি, জোর অনুরোধ করছি এবং অ্যাপিল করছি। অনেক ক্ষেত্রে ফান্ডিং সুবিধা হবে।
সিডিএফ এর চেয়ারম্যান ও পপির নির্বাহী পরিচালক জনাব মোর্শেদ আলম সরকারের সভাপতিত্বে অনুষ্ঠিত এ
তো আপনাকে আমাদের এই হল থেকে
50% থেকে 70% করা এটা দেওয়া হয়েছে।
সম্মেলনে প্রধান অতিথির বক্তব্য রাখেন মাইক্রোক্রেডিট রেগুলেটরি অথরিটি এমআরএর এক্সিকিউটিভ ভাইস চেয়ারম্যান অধ্যাপক ডক্টর মোহাম্মদ হেলাল উদ্দিন।
সেগুলো বলবেন যারা এখানে আমাদের দিতে বলে আলহামদুলিল্লাহ অবস্থা। যখন আপনার পার্টনার অর্গানাইজেশন বলে সেক্ষেত্রে পিকেএসএফ এর গোলটা কি এইটা হবে।
বক্তব্যে তিনি ক্ষুদ্র অর্থায়ন কার্যক্রমে সক্ষমতা অর্জনের মাধ্যমে সুশাসন প্রতিষ্ঠায় এ সম্মেলন গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে মতামত ব্যক্ত করেন।
তারপরে আমি বলছি যে আজকের যে মার্কেট সাইজ সেখানে 1%, কিন্তু আপনারা যারা নতুনরা তারা যদি এক্সট্রিম পকেটে যদি নতুন নতুন প্রোডাক্ট নিয়ে গিয়ে এক্সপান্ড করেন তাহলে তো সুযোগ আছেই। তো সেই সুযোগ বাংলাদেশে আছে, সেটার জন্য আপনার কমপ্লায়েন্ট ওয়েতে আপনাদেরকে আগাইতে হবে। ফলে আজকের এই এমএফসিআই কিন্তু শুধু এমএফআই এর জন্য না, বাংলাদেশ ব্যাংকের জন্য প্রয়োজন। এবং আমাদেরও দেখা যাচ্ছে আমরা কিন্তু তখন আলটিমেটলি ক্লায়েন্টের ক্ষেত্রে ব্যাংকের টপ পেয়ে যাব।
পরিচালনা পর্ষদের
ক্ষুদ্র অর্থায়ন সংস্থাসমূহের জন্য অনুকূল পরিবেশ সৃষ্টি ও অক্ষুণ্ণ রাখার লক্ষ্যে সিডিএফ এর আয়োজন ভবিষ্যতে এমআরএ ও প্রতিষ্ঠানসমূহের মধ্যে সেতুবন্ধন হিসেবে কাজ করবে বলে মনে করেন সিডিএফ এর ট্রেজারার ও দিশার নির্বাহী পরিচালক মোহাম্মদ রবিউল ইসলাম।
অত্যন্ত সাহসী দীর্ঘদিনের পেয়ে আমরা নানানভাবে আমাদের যে এবং সিডিএফ যে টার্গেট তুলে ধরতে চেষ্টা করছি তারই ফলশ্রুতিতে আমরা গত মাসে গাইবান্ধায় রাজশাহী এবং দিশা গর্বিত যে আজকে সিডিএফ এইরকম একটি অনুষ্ঠান আয়োজন করবার জন্য দিশাকে দায়িত্ব দিয়েছে এবং আমরা সেটা দায়িত্ব নিয়ে চেষ্টা করছি মাত্র যে আপনারা যে আসছেন কষ্ট করে, যাতে অন্তত এই দিনটা এখানে এসে কষ্ট তো হবেই, কষ্ট হলেও একটু কষ্টটা যাতে আপনারা কম পান এবং সার্বিকভাবে আজকের দিনটা যেন আমাদের আগামী দিনের পথ চলাতে অত্যন্ত সহায়ক একটা ভূমিকা পালন করবে বলে এই বিশ্বাস রেখেই কিন্তু আজকে আমাদের এই আয়োজন।
এ অনুষ্ঠানে বিশেষ অতিথির বক্তব্য রাখেন গ্রামীণ ট্রাস্টের এক্সিকিউটিভ ভাইস চেয়ারম্যান জনাব আব্দুল হাই।
হাঁস মুরগি পালন, ছাগল পালন শুরু করে আজকে কিন্তু মাইক্রো
আরও বক্তব্য রাখেন নারিয়া উন্নয়ন সংস্থার নির্বাহী পরিচালক Mrs Majeda Shawkat Ali, CDF governing বডির ভাইস চেয়ারম্যান ও বীজের নির্বাহী পরিচালক জনাব ইকবাল আহমদ এবং সিডিএফ এর গভর্নিং বডির সদস্য ও পিদিম ফাউন্ডেশনের নির্বাহী পরিচালক মিস্টার অ্যাডভিন বরুণ ব্যানার্জি।
আমরা হওয়া একান্ত কারণ আমারও তো লাইসেন্স, আমার রেগুলেটর আপনি কেন
এ সময় তারা জাতীয় পর্যায়ের বিভিন্ন উন্নয়ন সংস্থাসমূহের প্রধান নির্বাহী কর্মকর্তাবৃন্দ আলোচক হিসেবে সেক্টরের বিভিন্ন বিষয়ে গুরুত্বপূর্ণ মতামত তুলে ধরেন।
তো আমরা চাই আমাদের প্রস্তুতিটা যেন ভালো হয়, আমাদের নলেজের জায়গাটা যেন ভালো হয়, পাশাপাশি আমাদের সম্পর্কে যে নেগেটিভ অ্যাটিটিউড পোষণ করছে, এত দীর্ঘ সময় ধরে এমএফআইরা কাজ করছে।
এরকম চিন্তা আমার মনে হয় একটু এমআরও করতে পারে, যারা যারা প্রতিষ্ঠা করছে। ন্যাচারালি এইসব সামাজিক প্রতিষ্ঠান ইকবাল ভাই খুব ভালোভাবেই বলছেন। ইভেন আপনারা জানেন আমাদের গ্রামীণে যত প্রতিষ্ঠান আছে সব হলো সামাজিক প্রতিষ্ঠান।
বাংলাদেশের যে মানুষগুলির সাথে আমরা কাজ করি তাদের ভাগ্য উন্নয়নের জন্য যেন আমরা কিছু করি এবং তাদের অবস্থানগত অবস্থা যাতে একটু আমরা পরিবর্তন করতে পারি, যেটা লক্ষ্য ছিল বাংলাদেশের স্বাধীনতার পরেই আমরা যে কাজগুলি করতে শুরু করেছিলাম, আস্তে আস্তে অনেক আমাদের এনজিও সেক্টরে কাজ শুরু হয়েছে।
মানুষের সাথে আমরা কাজ করি, মানুষের সাথে আমরা মিশি, মানুষের ক্ষতি হয়, মানুষ আমার দ্বারা ক্ষতিগ্রস্ত হবে, এই চিন্তা আমার মাথার ভিতরে নাই। এবং এখানে যারা আসছেন সামাজিক উদ্যোক্তা তাদের কারো ভিতরে নাই স্যার।
আমাদের কাছে সেই রেজুলেশন আছে। বাংলাদেশ ব্যাংক আমাদের সিডিএফ এর প্রেক্ষিতে একটা চিঠিও দেওয়া হয়েছিল, সকল ব্যাংকগুলোতেও আমরা পৌঁছে দিয়েছিলাম। সিডিএফ এর তদবিরের প্রেক্ষিতে বাংলাদেশ ব্যাংক সেই অনুরোধ করেছিল, ব্যাংকগুলোকে নির্দেশ দিয়েছিল যে সংস্থার কার্যকরী কমিটির রেজুলেশন থাকবে, রেজুলেশন বলে সংস্থার নির্বাহী পরিচালক এটার দায় দায়িত্ব বহন করবেন। এটা ছিল আমাদের জন্য সহজ এবং উত্তম।
সম্মেলনের মূল প্রতিপাদ্য বিষয় উপস্থাপন করেন সিডিএফ এর নির্বাহী পরিচালক মোহাম্মদ সাজ্জাদ হোসেন। সম্মেলনে ধন্যবাদ জ্ঞাপন করে বক্তব্য রাখেন সিডিএফ এর গভর্নিং বডির সদস্য ও এসকেএস ফাউন্ডেশনের নির্বাহী পরিচালক জনাব রাসেল আহমেদ লিটন। 1992 সাল থেকে 30 বছরেরও অধিক সময় যাবৎ সিডিএফ ক্ষুদ্র অর্থায়ন সংস্থাসমূহের দক্ষতা উন্নয়ন, গবেষণা পরিচালনা, অ্যাডভোকেসি, তথ্য সংগ্রহ ও বিনিময় সহ অন্যান্য সেবা প্রদানের মাধ্যমে দারিদ্র্য বিমোচন ও টেকসই উন্নয়ন সফল করার লক্ষ্যে অবিরাম কাজ করে চলেছে।
বাংলাদেশ সরকারের পক্ষে মাইক্রোক্রেডিট রেগুলেটরি অথরিটি আসলে মূল অথরিটি। এই কারণে আমাদের ইভিসি মহোদয়কে নিয়ে আমরা সিডিএফের বিভিন্ন পর্যায়ে বিভিন্ন অঞ্চলে ওনার সাথে পরিচয়, ওনার সাথে মন খুলে কথাবার্তা বলা এবং আমাদের সমস্যাগুলো ওনার কাছে তুলে ধরা, এবং যেহেতু উনি সরকারের প্রতিনিধিত্ব করছে, আমাদের সেই দাবি দেওয়াগুলো আমাদের পক্ষে আনার জন্য, মানে কার্য উপযোগী পদক্ষেপগুলো আমাদের পক্ষে আনার জন্য এই মূলত এই উদ্দেশ্য।
আর আমি মনে করি আজকের এই সম্মেলন ফলপ্রসূ হয়েছে এই অর্থে যে আমরা সবাই মিলে একসাথে হতে পেরেছি, আমাদের মনের কথাগুলো বলতে পেরেছি।
কিছু কিছু সমস্যা আছে যেগুলো তারা বলেছে, সেগুলো হয়তো ইমিডিয়েটলি সলভ করা যায়, যেটা হয়তো আমার হাতে আছে। আমি কয়েকটা জিনিস বলেছি যে হ্যাঁ ইমিডিয়েটলি করে ফেলবো। কিছু কিছু বিষয় আছে যেটা আইন এবং বিধির ব্যাপার, এটা করতে গেলে একটু সময় লাগবে, কয়েক মাস, 6 মাস, 1 বছর লেগে যেতে পারে। কিন্তু এখন যেহেতু সংস্কারের একটা সময় চলছে এবং এই অন্তর্বর্তী সরকার সংস্কারে গুরুত্ব দিচ্ছে, সেসব আমার ধারণা আমরা যে পরিবর্তনগুলো করতে চাচ্ছি খুব শীঘ্রই হয়তো কিছু পরিবর্তন চলে আসবে। আমরা মনে করি যে গভর্নমেন্ট থাকা অবস্থায় কিছু পরিবর্তন চলে আসবে।